স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু একদম একটা নতুনত্ব বিষয়। আমরা প্রত্যেকেই কম বেশি জানি, কিন্তু আবছা জানি। আবছা কেন জানি একটু বাদে ব্যাখ্যা করছি। আলোচনার বিষয়বস্তু হচ্ছে দুই চল বিশিষ্ট একঘাত যে সহ সমীকরণগুলো হয়, যে কোনো সমীকরণ দিলেই কি আমরা সমাধান করতে পারবো? প্রথমেই বলে রাখি, আমরা বিষয়বস্তুগুলো কেউ কেউ জানি, A one, A two, B one, B two, C one, C two, অনেকটা মুখস্থ করার মতো। আমরা মুখস্থের দিকে যাব না, পুরো বিষয়বস্তুটার গভীরে ঢুকবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো, বোর্ডে দুটো সমীকরণ নিয়ে নিয়েছি। সাধারণত আমরা কি করি, এক নম্বর দিই আর একটাকে দু নম্বর দিই, তারপরে এটাকে যে কোনো পদ্ধতিতে অপনয়ন হোক, তুলনামূলক, বজ্রগুণন বা পরিবর্ত, যে কোনো পদ্ধতিতে আমরা সমাধান করব। এই পদ্ধতিগুলোর ডিটেলস আলোচনা এই চ্যানেল থেকে কিন্তু হয়ে গেছে, আপলোড হয়ে গেছে। আই কার্ডে প্লে লিস্ট হিসাবে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে। ধরো আমরা অপনয়ন পদ্ধতিটা এখানে অ্যাপ্লাই করব। এটাকে দুই দিয়ে আর এটাকে এক দিয়ে আমি গুণ করি, করে ওই লেখাটা কার লিখছি না, একবারে গুণ করে বসাচ্ছি। দুই তিনে ছয় এক্স, চার ওয়াই দশ, আর এটা এক দিয়ে গুণ করলে six X minus four Y equal nine. এইবার কি করি, সাইন চেঞ্জ করি, যদি একই সাইন থাকে, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, অর্থাৎ এই জায়গাটায় আমরা লিখি বিয়োগ। তাহলে এইটা এইটা কেটে গেল, তাই তো? আরেকটু তাকাই তো দেখি, minus four Y plus four Y কাটছে না, এটাও তো কেটে যাচ্ছে। তাহলে কি হলো, আমার তো প্র্যাকটিক্যালি আমি এক্স এর দিকে তাকিয়ে তার সহগ সমান করেছি। অপনয়নের নিয়ম অনুসারে এখান থেকে তো ওয়াই বেরোনোর কথা, কোথায় বেরোচ্ছে, তাও তো কেটে যাচ্ছে। তার মানে দেখতে আলাদা হলেও আমার সমাধান করা সম্ভব নয়। কেন নয়, সেই বিষয়বস্তুর মধ্যে একটু জেনারেল ফর্মে ঢুকে যাই। তাহলে জেনারেল ফর্মটা কি সেটা একবার দেখে নাও। এই যে এক্স ওয়াই ভেরিয়েবল আর তার সাথে যে সহগ আছে সেইটাকে A one B one C one সহগগুলোকে এইভাবে ডিনোট করতে হয়, আর ভেরিয়েবল যেমন আছে তেমন থাকুক। তাহলে এইখানে এ ওয়ান এই এক্স রেখে দিলাম, plus B one Y equal equal করে দিলাম, এখানে সি ওয়ান। অর্থাৎ এই যে সমীকরণটা দেখো, সেম সেম এক্স আর ওয়াই ভেরিয়েবল রেখে দিয়ে ধ্রুবক রাশিকে রেখে দিয়ে একই, যেটাকে জেনারেল ফর্ম বলে। একই রকম তাহলে এখানেও করে দিই, A two X plus B two Y equal C two. Clear? এইবার এই অঙ্ক থেকে এ ওয়ান মানে কি মিলিয়ে মিলিয়ে লিখি, A one equal three, A two কত সিক্স। একইভাবে বি ওয়ান মানে কত, বি ওয়ান হচ্ছে মাইনাস টু, বি টু মানে কত মাইনাস ফোর। একইভাবে সি ওয়ান ফাইভ আর সি টু নাইন। এইবার আমরা একটা জিনিস করি, এইটা বাই এইটা, অর্থাৎ রেশিও তৈরি করি বা যা ইচ্ছে বলো। A one by A two বের করি, কত? থ্রি বাই সিক্স, কাটো দুই, কত বেরোচ্ছে? একের দুই বেরোলো। B one by B two বের করি, minus two minus four minus minus two two one two, এটাও একের দুই। C one by C two পাঁচ বাই নয়। এইবার একটু অবজারভেশন, একটু তাকাই, A one by A two কত বেরিয়েছে? একের দুই, হাফ বেরিয়েছে। B one by B two কত বেরিয়েছে? হাফ বেরিয়েছে। C one by C two কত? পাঁচের নয়। ভুলে যাও C one by C two, এই A one by A two R B one by B two actual তাহলে কি দাঁড়াচ্ছে? সমান দাঁড়াচ্ছে। সেই জিনিসটা আমি এ পাশটা একটু লিখে দিই, A one by A two equal B one by B two, clear? R C one by C two, এবার একটু মিলিয়ে করি, হাফ হাফ সমান বেরিয়েছে, সমান চিহ্ন রাখলাম। C one by C two A one by A two বা বি ওয়ান বাই বি টুর সাথে সমান নয়, তাহলে আমি এটা কেটে দিই। এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা কোন অঙ্কটার মাধ্যমে পেলাম? এই অঙ্কটার মাধ্যমে পেলাম, আমরা তো সমাধান করতে পারিনি। তাহলে ইন জেনারেল যদি সমীকরণ দুটির এক্স এর সহগের অনুপাত আর ওয়াই এর সহগের অনুপাত যদি সমান হয়ে যায়, তাহলে কোনোদিন সমাধান পাওয়া যাবে না। এক্ষেত্রে হচ্ছে যাবে না, ঠিক আছে? এটা এক নম্বর। দু নম্বর, সমাধান করতে পারা যাবে কখন? জাস্ট এইটা পাল্টে দাও, A one by A two is not equal to B one by B two is not equal to C one by C two, এটাই যাবে। দুটোতেই কি শেষ হয়ে গেল? না, আর একটা ভেরিয়েশন করা যায়। ভেরিয়েশনটা কি? সব equal, A one by A two equal B one by B two equal C one by C two, clear? এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে হচ্ছে সমাধান পাওয়া যাবে, কিন্তু সেই সমাধানটা অসংখ্য। ক্লিয়ার? এতেও না ঠিক একটা মনে হচ্ছে যেন কমপ্লিট হলো না। একটু গ্রাফিক্যালি দেখানো যাক আগে কিভাবে সমাধান পাওয়া যেতে পারে সেটা বলি। এরকম একটা সরলরেখা, আমরা যে সমীকরণগুলো সমাধান করি, এক একটা সমীকরণ হচ্ছে এক একটা স্ট্রেট লাইনকে ডিনোট করে। তাহলে এটা একটা সমীকরণ আর এটা একটা সমীকরণ। এই যে ছেদ বিন্দুটা, এই ছেদ বিন্দুতেই এক্স এর মান ওয়াই এর মানটা আমরা আসলে বের করি। তার মানে দুটো সরলরেখাকে পরপর ছেদ করতে হবে। তাহলে যখন A one by A two B one by B two is not equal to হবে, আবার C one by C two is not equal to হবে, তখন এই কেসটা ঘটছে। এই কেসটা কখন ঘটছে? এই কেসটা ঘটছে যখন দুটো সমান্তরাল সরলরেখা, ওই যে প্রথমে খেয়াল করে দেখো, একটু স্ক্রল করে নিয়ে যাও, সমীকরণ দুটোর সহগ পাল্টে দিয়েছিলাম বটে, কিন্তু A one by A two B one by B two equal হয়ে গেছিল, তখন সমান্তরাল সরলরেখা হয়ে যায়, অর্থাৎ দুদিকে যতই বাড়িয়ে দেওয়া যাক না কেন এর মতো ছেদ করবে না, তার মানে এক্ষেত্রে সমাধান পাওয়া যাবে না। তাহলে তিন নম্বর কেসটা কি? তিন নম্বর কেসটা হচ্ছে এই একটা সরলরেখা, খেয়াল করে দেখো সবার রেশিও সমান হচ্ছে, এইটা এক নম্বর সমীকরণ যদি সরলরেখা হয়, এইটাই আবার দু নম্বর সমীকরণ, অর্থাৎ একটার উপরে আর একটা সমপতিত হয়ে গেল, সমপতিত হয়ে গেল বলেই এর অসংখ্য সমাধান পাওয়া যাবে। ক্লিয়ার? আশা করি সব রকম ভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি বুঝতেও পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।